সাবাসতা আগিয়ে চলো সাবাসতা আগিয়ে চলো কেগো ইয়ারুল তুমি এরম ভাঙাছুরে কোনে মেলা করছ কোনে গেছিস মানে কি তুমি জানো না কোন গ্রামে থাকো তুমি আর জuen থেকে বুইরা পর্যন্ত সবেই গেত আছে তাই আমার দেরি হই গেল আমি যে জায়গা বাইনা নাই কি আবলতাবল কইতেছো গেত আছে কোনে হেডা তো কইবে তুই मारे নিয়া মরলাম গো আঙ্গো পাড়া এত বড় একটা ঘটনা হয়ে গেত আছে জেনে নেহি দেশের বড় বড় মন্ত্রী মিনিস্টার আইছে সাবান কোম্পানির মালিক পর্যন্ত আইছে আর পাড়ার মানুষ তো ভিড় করতাছে আর তুমি মিতি জানো না কেমনে জানুম যে ঠান্ডা পড়ছে ঘরে থেকে বাইরে বাইরে না সাহসী পায় না আর তুমি তো আমার ডেগেজ দেখে কম পাইতেছো আমি দিন ধরে গোসল করি না গোসল খালি তুমি না করে থাকো আজকে কতটা দিন ধরে আঙ্গ একটা মানুষও গোসল তো দূরের কথা হাত মুখ দুই সাহস পায় না কিন্তু আসুরিত কথা হইলো আঙ্গ পাড়ার একমাত্র চাষা বাইসতে আজকে গোসল করবার নাকি বাইরেছে আর হেডেরি আজকে মিডিং হাই হাই কি

তাহলে সভাপতি সাহেব দেরি না করে মিটিংটা আরম্ভ করলে এলো ঠিক আছে স্যার ইয়ার তুমি সবার উদ্দেশ্যটা ব্যাখ্যা করো মাননীয় আজকে সভা সভাপতি ও সম্মানীয় মন্ত্রী সাহেব আর আমাদের মাঝে উপস্থিত থাকা বিখ্যাত সাবান কোম্পানির মালিক আর আমাদের অঞ্চলের মুরব্বিয়ান সমাজ আজকের সবার উদ্দেশ্য হইল আমরা কয়েক মাস ধরে আমাকে অঞ্চলের মানুষে ঠান্ডার অত্যাচারে গোসল করা তো দূরের কথা গোসল করার কথা চিন্তাও করা আর তাছি আর এই কঠিন একটা মুহূর্তে আমাকে সাধারণ গ্রামের দুই চাচা বাতি যে গোসল করার পদক্ষেপ নিছে আর তাকে সম্মানিত করার নেগে আমাকে এই মিটিং ডার আয়োজন করা হয়েছে আর এই আজকে সবার উদ্দেশ্য তো মাননীয় মন্ত্রী সাহেবকে দুই চার কথা কওয়ার জন্য অনুরোধ করলাম ধন্যবাদ সভাপতি সাহেব তো আজকে সবাই উপস্থিত সম্মানীয় সভাপতি সাহেব উপস্থিত রাইস তো আপনারা ভালো করে জানুন আমি বহুত ব্যস্ত মানুষ বহুত ব্যস্ত থাকি বহুত মিটিংয়ে থাকি তো দুই তিনটা মিটিং ক্যান্সেল করে আজকে আমি এই গুরুত্বপূর্ণ মিটিংটা অ্যাটেন্ড করছি তো যাই হোক আমি শুনছি যে এই গায়ে থেকে সাহসী দুজন চাষাবাইচতে ভালো একটা পদক্ষেপ নিতেছে হেডা এলো ছয় মাস পরে তারা গুসল দেওয়ার কথা চিন্তা করছে তো এই বিষয়টা নিয়ে আমি খুব চিন্তিত কারণ জেনে নিহি ঠান্ডার অত্যাচারে সারা দেশের মানুষ গোসল করা হারছে না এমনকি আমি একটা মন্ত্রী হয়ে নেও তিন মাস ধরে গোসল করতেছি না এই এক কঠিন একটা পরিস্থিতিতে এই সাহসী দুই চাষাবাস গোসল করবার নিজে বেড়েছে তো আমি খুব খুশি কারণ সামনে ইলেকশন আর এবার করে যদি সারা দেশের মানুষে আর বছর ছয় মাস গোসল না করে তেলে ইলেকশনের টাইমে আমি গুন্দর চুটে বুট সাহেব হেরুম না তো চাষাবাস্তের এই সাহসের জন্যে আমি খুব খুশি আর আমিও চাই চাষাবাইস্তের দেহা দিই আপনারাও জানি গোসল করবার নিগে প্রস্তুতি নেন আমরাও জানি গোসল করবার নিগে প্রস্তুতি নিয়ে হারি তো চাষাবাইস্তের এই মহৎকে আমি আমি খুশি হইয়া আমার তরফ থেকে চাষাবাইস্তেরে একটা বাথরুম গিফট করতেছি ধন্যবাদ তো এখানে আজকে আমার বক্তব্য ধন্যবাদ মন্ত্রী সাহেব তো এখন আমাদের এই মিটিংয়ে উপস্থিত আছেন বিখ্যাত সাবান কোম্পানির মালিক এখন ওনাকে দু এক কথা কোর জন্য অনুরোধ করলাম সম্মানীয় আজকের সবার সভাপতি উপস্থিত রাইস তা আপনারা সবাই জানেন আমি দশ বারোটা কোম্পানির মালিক তো দশ বারোটা কোম্পানির মালিকের লাইফটা কেমন ধরনের হয়ে হেরে এটা আপনারা সবাই জ্ঞাত কিন্তু আজকে দশ বারোটা সাবানের কোম্পানির মালিক ওই আজকে আমার পিলপিলিতে চলবা লাগা হয়েছে আর যখন আমার কোম্পানি চলতো আমি বড় করে গোতে রান্ধন করে ভাত খেয়ে গেছি হেলিকপ্টার নইয়া তা আমার কোম্পানি বন্ধ কি রইল আপনারা সবাই জানেন যে দেশে এমন ঠান্ডা পড়ছে ডাইরেক্ট ঠান্ডা দেখা যায় এই কঠিন মুহূর্ত করবার আগ বাড়ি না মানে সম্ভবই না আর হেরম একটা মুহূর্ত চাষা বাসতে গোসল করবার নাকি প্রস্তুতি নইসে এই খবরটা যেন আমি শুনলাম শোনার নগন্য গে আমি মিটিংয়ে হাজির সবের আগে কি জানি আমিতে হাজির হয়েছি আমার অবস্থার কথা আর কি কমু যখন কোম্পানি ভালো আসাল তখন মানে আমার বউ পোলাহান আমি আমার সবই আদর করত আর যখন কোম্পানিতে কোনো বেসা কিনে নাই তখন বউ পোলাহান তো দেহাই হারে না আর একটা কথা শুনলে আপনি রাজ আসুর থবেন আমার বউ আমারে রাজ্যপুত্র করছে যেরম বাফে পুলারে পুত্র করে আর আমার বউ রাজ্য পুত্র করছে পুত্র করলে তো বাইর করতে বার করে দেয় আর রাজ্যপুত্র করলে ডাইরেক্ট রাজ্যই করতে বার করে দেয় আর আমার রাজ্যপুত্র করছে গত আমার অবস্থাটা খুবই কাহিল আমি আমার দুঃখের সীমা নাই তে এই চাষাবাসতে যে এরম ঠান্ডার মধ্যে যে গোসল করার স্টার্ট করমানো হয়েছে আমি জানি যে চাষাবাস্তের গোসল দিকে অঞ্চলের দেশের সমস্ত মানুষ আবারও গোসল করা শুরু করব আর আমার কোম্পানি তখন সমস্ত সাবান বেচা শুরু হবো তখন আমার অবস্থা আগের মতন ঘুরাইব তো সাসাবাস্তের এই সাহসী পদক্ষেপের জন্যে সাসা আর বাইসতে যত বছর বাইসে থাকবো গোসল করবো যত সাবান লাগবো সমস্ত সাবান আমার কোম্পানি থেকে ফ্রি আমি আর একটা কথা আপনাকে জানাই এই অঞ্চলের প্রত্যেকটা বায়ে বাথরুমের মধ্যে হোক বা কলের পারে হোক যে সাবান থেটুকু জায়গা আমি প্রত্যেককে বাইতে আমি পাকা করে করে দিব আরেকটা কথা হইলো আমি ভাবছি যে নেক্সট আমার কোম্পানিতে না সাবান আইব প্রত্যেকটা সাবানের মধ্যে আমি দশ জিবি করে মেমোরি ঢুকে দিব সাবানের ভিতরে তখন মেমোরিটা থাকবো আপনারা গোসল করবার যাইবেন গোসল করবার গেলে একটা সুইচ থাকবো সুইচ দিবেন সাবানের ভিতরে গান বাঁচবো আর আপনারা কী করবেন গান শুনবেন আর আরও আমি গোসল করবেন আর ওই সাবানের মধ্যে আরও কিছুমান ফেসিলিটি থাকবো হ্যাঁ ব্রাশ নিয়ে যাবেন সাবানের মধ্যে গোসা দিবেন দাঁত দশ পান কলগেট কেনার লাগবো না তো ধরনের ফেসিলিটি ওই সাবানের মধ্যে আপনারা পাইবেন গতিকে আমি আমি আশা করি যাইসকে এই সাহসী চাচা বাইসতে আর আমি জীবনে বহুত শুনছি যে সাহসী মানুষ আছে সাহসী মানুষ আছে নানান জায়গায় নানান ধরনের কাম করছে হিমালয় পর্বত বগাইছে এবারে শৃঙ্গ বগাইছে বহুত সাহসী মানুষের কথা শুনছি কিন্তু তাগো ফুর দিয়ে চাচা এই পরিস্থিতি গোসল করব এত সাহসী মানুষ আছে বলে আমি কোনোদিন কল্পনা করছিলাম না আর আজকে আমি ওটা হাতে দেখলাম ওহ নিজের চোখে দেখলাম গতিকে আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন আমার কোম্পানিটা জানি আবার বালাইলে চলে আর আমার কয়পুল আহান জানি আমার রাজ্য পুত্র আমার যে রাজ্য পুত্র করছে ওই জানি আমার গুইরে সই সালামতে বউ পোলার থাকা হারি আমার জন্য আপনি একটু দোয়া করবেন ধন্যবাদ তাহলে চাষা বাসিতা তোমরা কিছু একটা কও মাননীয় সভাপতি উপস্থিত রাইস এই বিষয়ে আমি কিছু কমনা যা কইবে আর আর আমি একটু কত ঘুম আমরা যে সাহসী পতাকা নিছি তার জন্য সবাই দোয়া করবে হ্যাঁ তাহলে রাশিদুল তুমি কিছু কও মাননীয় আজকের সবার সভাপতি সাহেব সম্মানীয় মন্ত্রী মহাশয় উপস্থিত রাইজ তো আমরা চাষা বেসতে যেটা পদক্ষেপ নিছি এর পিছনে আমাকে গ্রামের সকল রাইজের অধিক সহায় সহযোগিতা আছে সব মানুষে আমাকে উৎসাহিত করছে এই ঠান্ডার মধ্যে মানুষ যে হিসাবে গোসল করা বাদ দিছে আমার গ্রাম তো কথা সারা দেশের মনে গোসল করা বাদ দিছে আর এই অবস্থা দেখে আমরা খুবই চিন্তা করলাম যে এমন করে যদি মানুষ আরও দুই চার পাঁচ মাস যদি গোসল না করে দেশে তো আবারও মহামারী হয়ে যাব কা যেরকম দু হাজার ষোলো করোনা মহামারী স্যাল তার নিয়ে আমরা সবাই ভুক্তভোগী সবেই জানি তো আমরা এই কথাটা মানে আমরা ভাবলাম যে আবারও যদি কোনো মহামারী আহে দেশের মধ্যে যেহেতু মানুষ গোসল করা বাদ দিছে মানুষের চলতে গুন্ধ হয়ে গেছে কা গোসল করে না তো আরিফুল আমার মাঝে মাঝে বুদ্ধি দেয় এই এ বিষয়ে আমার কয় রাইতে যে কাকা এমন আমরা ঘটনা মানুষ যে হিসেবে গোসল করা বাদ দিছে তাহলে এটা তো আমরা কীভাবে একটা করে লাগবো আর সেই জন্যে সারা দেশের মানুষের কথা চিন্তা করে আমাকে জীবনের কথা চিন্তা না করে আমরা এই পদক্ষেপটা আমরা নিছি কারণ আমরা সবাই যদি আমরা গোসল করা বাদ দিতে দেয় তাহলে আমাকে পরে যেটা প্রজন্ম এভ এই প্রজন্ম গুসল বস্তু গোসল যে কি একটা বস্তু এটা পরের প্রজন্ম চিনবই না আর সেই জন্য আমরা সাহস করে আমাকে জীবন বাজি রেখে হলে আমরা এই পদক্ষেপটা নিছি তাহলে সভাপতি সাহেব আমরা সাংবাদিক না আমরা মেলা দূরগুনে তো এই দুই ক্যান্ডিডেটের কিছু বাইশ নিবার চাই আমরা ঠিক আছে নেন যেহেতু এত বড় প্রতিবাদা সারা দশ মাসে দেখো ধন্যবাদ সভাপতি সাহেব তো ক্যামেরাম্যান রেডি বিগ ব্রেকিং নিউজ এই মুহূর্তে আমি যে জায়গায় উপস্থিত আছে উপস্থিত আছে আপনারা শুনলে গাদা আশ্চর্যিত হবেন যে দুই চাচা ভাইটা ইতিমধ্যে রেকর্ড করবার নিগে তোর হইতে প্রস্তুত হইতে তারা ছয় মাস ধরে এই গ্রামের মানুষ এই অঞ্চলের মানুষ গোসল দানা কিন্তু তারা এই রিক্সটা নিতে কি জন্য কিভাবে নিতে আমরা সমস্ত কিছু আপনাদেরকে জানাবো আপনারা আপনারা আমার লগে থাকেন তো খালান দাঁড়ান দাঁড়ান তো কি করবেন দেশের মানুষের আপনি এত বড় একটা রিক্স

রাইতে যে এনে আমি যেন বিজনেস হয়ে থাকি তখন এই ভাইস্তাড়াই যে কয় কাক্কা এরম দেশের অবস্থা মানুষের গোসল করা বাদ দিছে এই বিষয়ে কিছু একটা করো তো আমাকেও এরম করে হুট করে যে আমরা গোসল করবার রেডিও নাম আমার এই বিষয়ে আমার মোটিভেট করছে আমার এই ছোট্ট ভাইসেরাই আর এই বিষয়ে মোটিভেট করছে বলে কইবার গেলে আমাকেও দেশের মানুষ আমাকে সহায় করছে তারপরে যে আমার যে একটা বাস্তে আছে ছোট্ট আরিফুল ও আমার ডেইলি একবার কইতো তো কাক্কা যেমন গোসল করার কি একটা ব্যবস্থা করো যে দেশের অবস্থা খারাপ হয়ে গেছে মানুষের বোকাল জানা গুন্ধ আহে তো সেই জন্যে আমরা এই সিদ্ধান্তটা নিচ্ছি আর আমার গ্রামের প্রত্যেকটা মানুষ আমাকে সহায় সহযোগিতা করছে যেরকম দেখতেছেন আমাকে মন্ত্রী সাহেব হয়েছে তারপরে এই যে মানুষ আছে আমাকে এটা বড় একটা সাবান কোম্পানির মালিক মানে মানুষটার অবস্থা আরো বেশি খারাপ হয়ে গেছে গা এত বড় একটা সাবান কোম্পানির মালিক মানুষ গোসল করা বাদ দিয়েছে সারা দেশের মানুষ গোসল করা বাদ তার কোম্পানিতে একটা সাবানও ছেলে না তার কোম্পানি একবারে অদগত নিয়ে গেছে গা শ্রমিক ধর্মাধিকারতেছে না মানে এত খারাপ পর্যায়ে হয়ে গেছে গা আর এই খবরটা হই না মানুষটা নিজেই আমার এই মিটিংয়ের মধ্যে আছে যেহেতু যা যেহেতু আমরা আমাকে এই গোসলটা দেখে সারা দেশের মানুষজন কিছু গোসল করবার নিকে আগ্রহী হয় তো আপনারা এখন শুনলেন চাচার কথা বিগ ব্রেকিং নিউজ এই জায়গায় কিন্তু আছে এই দেশের মন্ত্রী আর এই জায়গায় সাবান কোম্পানির মালিক কিন্তু উপস্থিত আছে আমরা সমস্ত কিছু জানামো আর এই জায়গায় সাবান কোম্পানির মালিক উপস্থিত আছে তার কাছে কোনো জানামো যে তার রকম বর্তমান লস হয়েছে এই লসটার বিষয়ে আমরা জানবার নিকে চেষ্টা করব তো স্যার যেহেতু আপনি এই জায়গায় উপস্থিত আছেন তো কি বলবেন এই চাষা বাইসটা দুইজনে মিলা এত একটা রেকর্ড করবার নিকে রিস্ক নেবার চেষ্টা করতেছে কি বলবেন আপনি আমি খুবই খুশি হয়েছি যে এরকম একটা মুহূর্তে আমার একটা লসের মুহূর্তে চাষাবাস বাস্তারে গোসল করবার আগেছে তে আমার কত দূর লস হয়েছে ওটা আমি ভাষায় প্রকাশ করা না কমসে কম মানে দুই হাজার গুদামে যিনি সাবান নিষ্ঠা করেছে সব সাবান বয় উঠে গেছে গা ও অন্য সাবান আমি বেচা হারুম না গতিকে আমি ভাবি যে ওটি সাবান নষ্ট হইলেও যদি আমার কাছে মানে পুঁজি আছে ওদি আমি আবার সাবান ফ্যাক্টরি ভালো করে চলে নিয়ে যেমন তো আপনারা শুনলেন সাবান কোম্পানির কত ডুক লস হয়েছিল আর বর্তমানে আপনাদেরকে আপডেট জানাইলাম এন্দুর মারা নিউজ চ্যানেলে এখন আমি আসিলাম ইনজামুল হক আর আপনারা এই নিউজটা এই খবরটা দেশের বিভিন্ন জায়গায় কোনায় কোনায় পৌঁছে দেন বাস্তার যে রেকর্ড করবার কথা রেকর্ডের খবর আর এই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবার নিয়ে বলবেন না যে কেমন হয়েছে আর আপনারা প্রত্যেকেই গা কিন্তু দুবেন গোসল কিন্তু দুবেন